হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Piu Cooking Passion সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা রুই মাছের নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তার আগে অবশ্যই আপনাদের জেনে নিতে হবে প্রত্যেক দিনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে। নিশ্চয়ই আপনারা জানেন, প্রত্যেক দিনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল ঘন্টিটাতে ক্লিক করে রাখতে হবে, সাথে অল অপশনটাতেও ক্লিক করে রাখবেন, তাহলে সবার প্রথম যে কোনো রেসিপি আপনার কাছেই পৌঁছে যাবে। যদি আপনাদের আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন আপনাদের পরিচিতের কাছে, তাহলে কিন্তু আমারও অনেক উপকার হবে। এই রেসিপিটা ভালো লাগলে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন, অনেক ছোট ছোট টিপস আছে। সাথে অবশ্যই ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে ঝিঙে আলু দিয়ে একদম হেলদি একটা রেসিপি খুব সামান্য তেল দিয়ে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আর তার জন্য কি কি লাগছে। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি বেশ কয়েকটা আলু খোসা ছাড়িয়ে এইভাবে পাতলা পাতলাভাবে কেটে নিয়েছি। আপনারা রান্নায় যেই পরিমাণ আলু খাবেন সেই পরিমাণে আলু এখানে ইউজ করবেন। সাথে বেশ কয়েকটা ঝিঙেও নিয়ে নিয়েছি, ঝিঙেরও খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। যদি খুব মোটা সাইজের ঝিঙে হয় তাহলে চার টুকরো করে কেটে নেবেন। এইভাবে সমস্ত সবজিগুলো কেটে ভালোভাবে ধুয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখেছি। রান্নার জন্য যে মাছগুলো লাগবে সেটা কিন্তু আগের থেকেই আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন এখানে আমি লেজা মাথা দুটো পিস নিয়েছি। লেজা মাথা দুটো পিস ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলাভাবে কেটে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এটারও বীজ বাদ দিয়ে দিয়ে টমেটোটাকেও এইভাবেই পাতলা পাতলাভাবে কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা কখন লাগছে সেটা দেখিয়ে দেবো। এদিকে গ্যাসের ওপর কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু এখানে সর্ষের তেলটা দেবেন। দেখুন সর্ষের তেল দেওয়ার সাথে সাথে সর্ষের তেল থেকে কিন্তু ধোঁয়া বেরিয়ে গেল। তার মানে বুঝতেই পারছেন কড়াইটা কতটা পরিমাণ গরম করতে হবে। কড়াই এতটা গরম করতে হবে কারণ যাতে মাছটা ভাজার সময় মাছটা কড়াই লেগে না যায়, খুব স্মুথলি মাছটা ভাজা হয়ে যায়। এইভাবেই কড়াইয়ের মধ্যে মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দেখুন প্রথমেই আমি দুটো পিস তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই একবার উল্টে নেবো, তাতে কি হবে ভাজার সময় কিন্তু মাছটা কড়াই চিটিয়ে যাবে না। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের রান্না করাটাও খুব ইজি হয়ে যাবে আর সাথে রান্নাটাও একদম পারফেক্টলি হয়ে যাবে। এবার আমি লেজাটা দিয়ে সেমভাবেই উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ঠিক কতটা পরিমাণ ভাজবো সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তবে তার আগে মশলার জন্য কি কি লাগছে সেটা চলুন দেখে নেওয়া যাক।
মশলার জন্য কি কি লাগছে সেটা দেখানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট মাটির পাত্র। তার মধ্যে হাফ টেবিল স্পুন এখানে আমি জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুনের মতো আদা বাটা নিয়ে নিয়েছি। এই রান্নাটায় আমি রসুন ইউজ করব না, কিন্তু শুধু আদা বাটা জিরে ধনেই দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি একদম সবুজ রঙের কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেই পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণেই কাঁচা লঙ্কা এখানে ইউজ করবেন। আমি রান্নায় ঝাল খেতে একটু বেশি পছন্দ করি, সেই কারণে কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু বেশিই নিচ্ছি। আর আগের থেকে শিল ধোয়া যেই জলটা রেখেছিলাম সেটা দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিক্স করে রেখে দেবো। এইভাবেই বাটা মশলা শুকনো মশলা যদি একসাথে মিক্স করে রেখে দেন তাহলে রান্নার কড়াইয়ে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে না আর রান্নাটাও খুবই পারফেক্টলি হবে। এদিকে দেখুন মাছটাও আমাদের ভাজা হয়ে গেছে। মাছ কিন্তু এর থেকে বেশি ভেজে নেব না, কারণ এর থেকে বেশি ব্রাউন করে যদি আপনারা ভেজে নেন তাহলে মাছের মধ্যে নুন ঝাল ঢুকবে না, মাছের গুণাগুণও নষ্ট হয়ে যাবে, স্বাদেরও অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। সেই কারণে চেষ্টা করবেন মাছগুলোকে ঠিক এই রকমভাবে ভেজে নেওয়া। সমস্ত মাছগুলো একে একে কড়াই থেকে এভাবে তেল ঝরিয়ে আমি তুলে নেব। মাছের পিসগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, কারণ নাহলে ভেতর থেকে মাছের মাথাটা কাঁচা থেকে যাবে আর উপর থেকে কালার চলে আসবে। দেখুন ঠিক এই পর্যায়ে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। মাছের মাথাটা তুলে নেওয়ার পর কিন্তু কড়াইয়ে অনেকটাই তেল থাকছে। যেহেতু এটা একটা helthy recipe সেই কারণে এতটা তেল দেওয়া যাবে না। বেশ কিছুটা তেল তুলে রেখে খুব সামান্য তেলের মধ্যেই ওয়ান টিস্পুনের মতো আমি এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ফোড়নটা শেষেও দিতে পারেন, আমি প্রথমেই দিয়ে দিলাম কারণ রান্নাটা আমাদের তাড়াতাড়ি কমপ্লিটও করতে হবে। এবার এর মধ্যেই কেটে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম। উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা বুঝে শুনেই দেবেন, যেই পরিমাণ সবজি থাকবে সেই পরিমাণ হলুদ দেবেন। হলুদ কিন্তু এখনই দিয়ে দেবেন যতটা লাগবে, কারণ এরপর কিন্তু হলুদ দেওয়ার আর সুযোগ থাকবে না। এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যেই কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। ওই যে প্রথমেই বলেছিলাম মশলা কষানোর ঝামেলাও থাকবে না, সাথে পেঁয়াজ ভাজারও ঝামেলা থাকবে না। মশলা আলাদা করে কষানো আর পেঁয়াজ আলাদা করে ভেজে নেওয়ার জন্য তো অনেকটাই তেল লাগবে, রান্নাটাই তো আমি অতটাও তেল ইউজ করব না। সেই কারণে সব একসাথে দিয়ে এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার আপনারা নেড়ে চেড়ে কষতে থাকুন, তবে অবশ্যই ঢাকা দিয়েই কষাবেন। আমার হলুদটা একটু কম লাগছিল, সেই কারণে আমি মশলার উপর আরও একটু হলুদ দিয়ে দিলাম।
দেখুন এইভাবেই বারবার ঢাকা দিয়ে কষাতে থাকবেন, এখন কিন্তু জল দেবেন না। আলুগুলো কিন্তু কষাতে কষাতেই একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর মশলার থেকেও কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানেই আমি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটবে যতক্ষণ ততক্ষণেই যা টাইম লাগবে। দেখুন এই গরম জল দেওয়ার পরেই কিন্তু আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দেবো কারণ মাছের মাথাটা সেদ্ধ হতে একটু বেশিই টাইম লাগে। ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, বাকিটা হওয়ার জন্য আমাদেরকে এখানেই মাছের মাথাটা দিয়ে দিতে হবে। দেখুন মাছের ঝোলটা কতটা তেলতেলে হয়েছে, একদম তেল নেই মনে হচ্ছে, কিন্তু খেতে যে কি দারুণ টেস্টি হয়েছে সেটা একবার বাড়িতে না বানিয়ে দেখলে একদমই বুঝতে পারবেন না। এইভাবে ঢাকা দিয়ে রেখে দিন যতক্ষণ না মাছের মাথাটা সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঝোলটা ভালোভাবে ফুটে যাচ্ছে। মশলা আগের থেকে কষানো আছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে খুব বেশিক্ষণ ফোটাতে হবে না। দেখুন এখন কিন্তু মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আর যেইটুকু পরিমাণ তেল আমি দিয়েছিলাম সেইটুকু পরিমাণ তেল উপর থেকে ভেসে উঠেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আজকে একদম হেলদি আর টেস্টি পাতলা মাছের ঝোলের এই রেসিপিটা। রুই মাছের রেসিপি অন্তত একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। সামনেই তো পুজো আসছে, তখন খাওয়া দাওয়া তো বেশ জমিয়ে হবে, তার আগে তো একটু শরীরটাকেও ভালো রাখতে হবে। সেই কারণে তেল কম দিয়ে মশলা কম দিয়ে এইভাবেই যদি helthy recipe মাঝে মাঝে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর সবাইকে পরিবেশন করে দেওয়া যায়, সবার শরীরও ভালো থাকে, মনও ভালো হয়ে যায়। এবার সার্ভ করে দিলেই হবে। তাহলে বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো নিশ্চয়ই করবেন। রান্নাটা দেখে নিশ্চয়ই একদম ভালো লাগছে না, কিন্তু যারা হেলথ কনসাস, যারা হেলথের দিকে একটু নজর রাখেন তারা অবশ্যই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছে, টেস্টিও হয়েছে। অবশ্যই বাড়িতে যদি একবার বানিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমার কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে এই পদটা একবার বানিয়ে দেখবেন। অনেক রান্নাই তো করেন, মাছ খায় না এরকম বাঙালি প্রায় দেখাই যায় না। তাহলে একদিন অন্তত রুই মাছের এই ঝোলের রেসিপিটা লাঞ্চের সাথে পরিবেশন করে দেখুন না কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা আমি অবশ্যই রাখি আপনাদের কাছে। এতক্ষণ পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য পিউয়ের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।